আমি যতটুকু জানি আপনাদের গ্রামে আজকে চারটা বিয়া। আমার কাছে খবর গেছে, হুজুর ঘুমাতে পারতেছি না, ডেকসেটের বাড়ি, গান বাজনা, এই যে অশ্লীল ফাহেসা, এইটা আপনি মুসলিম, আপনি একজন মুসলিম, আপনার বাড়িতে এমন অনুষ্ঠান হচ্ছে, গান বাজনা, অশ্লীল ফাহেসার কাজ হচ্ছে, আপনি কি মুসলিম এখনো আছেন? আমি কোরআনের দলিল দিয়ে বলতে পারি আপনি মুসলিম নেই, আপনার ইমান নষ্ট হয়ে গেছে, পুনরায় আপনাকে ইমান আনতে হবে, পুনরায় ইমান আনতে হবে। এর সমর্থক, সহযোগী এবং যারা আনন্দ উপভোগ করেছে সবাই ইমান হারা হয়ে গেছে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এ ব্যাপারে বলছেন, লা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। যদি কোনো ব্যক্তি, রাসূল আল্লাহ পাক বলছেন জেনার নিকটবর্তী হয় না, জেনা হলো ফাহিশা, জেনা যদি কেউ করে তার ঈমান নষ্ট হয়ে যায়। আর অশ্লীল গান বাজনা জেনার চাইতেও মারাত্মক, অশ্লীল গান বাজনা জেনার চাইতেও মারাত্মক। আমরা যারা সমাজপতি আছি, সমাজের দায়িত্বশীল, তারা আমরা বলি বাবা টুকটাক করেই থাকে, এগুলো না করলে কি আনন্দ হয়? যে বলছে সাথে সাথে ওর ঈমান চলে গেছে। প্রিয় নবীজি আলীকে ডেকে বললেন, আলী ইয়াতি মিনাজ জামান, ও আলী এমন একটা জামান আসবে, লা ইয়াবকু মিনাল ঈমান, ঈমান থাকবে না, ওই মানুষ, ওই জাতির, ওই বংশের মানুষের ঈমান থাকবে না, ওই কওমের কারোর ঈমান থাকবে না, ওই জামানার কোন মানুষের ঈমান থাকবে না। আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, বিষয়টা একটু খুলে বলুন। আল্লাহর হাবিব বললেন, তারা নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, কিন্তু তারা ঈমান হারা হয়ে নামাজ পড়বে, ঈমান হারা হয়ে হজ করবে, ঈমান হারা হয়ে রোজা রাখবে, ঈমান থাকবে না। লা ইয়াবকু মিনাল ঈমান, ঈমান নাই, ঈমান শূন্য। এমন একটা জামানা আসবে নামাজ পড়বে ঈমান ছাড়া, ঈমান ছাড়া নামাজ হবে, ঈমান ছাড়া হজ হবে, ঈমান ছাড়া রোজা হবে, ঈমান নাই। মেরাজের এখানে কিছু কথা, চোদ্দটি দফা, মেরাজের চোদ্দ দফা শিক্ষার বিষয় আছে, তার মধ্যে একটি আছে জেনার ব্যাপারে উল্লেখ করা হয়েছে। জেনা শুধু নারী আর পুরুষ অতিউন করবে, এটার নামই শুধু জেনা নয়, এটার নামই শুধু জেনা নয়। জেনার যেই সামগ্রী আছে, জেনা করার পূর্বর সামগ্রী, মানুষ যাতে জেনা করার প্রতি আকৃষ্ট হয়, এই সামগ্রী যদি কেউ ব্যবহার করে, এটা যদি প্রচার করে, এটাকে যদি আঞ্জাম দেয়, সহযোগিতা দেয়, সেও জেনার গুনার অংশীদার হয়ে গেল।
আপনি একজন মুসলিম, আপনার তো লজ্জা করা দরকার। যদিও এমনটি বলা হয়েছে যেখানে ফাহশা অশ্লীল কিছু চলে সেই জায়গায় আল্লাহর ফেরেশতারা থাকে না। যেখানে ফাহশা অশ্লীল থাকে সেখানে আল্লাহর ফেরেশতা থাকে না। আল্লাহর ফেরেশতা যেখানে থাকে না সেখানে আর একজন থাকে, তার নাম হলো মিস্টার ইবলিস। মিস্টার ইবলিস যেখানে থাকবে সেই জায়গায় যে ভালো কিছু আশা করা যায় না। এজন্য সবচাইতে বড় এগুলো পরিবর্তন করা। রসুল বলেন, মান মুনকারান, যদি তুমি দেখো খারাপ কাজ সংগঠিত হয়, খারাপ কাজ সংগঠিত হচ্ছে তুমি দেখতেছো, মান র মুনকারান, তুমি দেখো খারাপ কাজ হচ্ছে, তাহলে ওটাকে তুমি উল্টিয়ে দাও। বিয়াদিহি বলা হয়েছে, হাত দ্বারা প্রতিহত করো, উল্টিয়ে দাও। সমাজ ব্যবস্থা এতটাই নিম্ন পর্যায়ে চলে গেছে, অশ্লীল গান বাজনা, বেহায়াপনা, জেনা, বেপর্দা, সুদ, ঘুষ, অন্যায়, রাহাজানি, আরো কত কিছু। এই সমাজ ব্যবস্থাকে আপনাকে উল্টাই দিতে হবে। এটা আমার কথা নয়, প্রিয় নবী বলেছেন, মান রামুন কারান ফালিগাইয়িরু বিয়াদিহি, তোমার হাত দ্বারা প্রতিহত করো, উল্টিয়ে দাও, এই সমাজ ব্যবস্থাকে উল্টিয়ে দাও, এটা তোমার দায়িত্ব। তুমি যদি না পারো, হাত দ্বারা যদি প্রতিহত করতে যদি না পারো, তাহলে মুখ দ্বারা প্রতিহত করো, অর্থাৎ তোমার এই কণ্ঠের আওয়াজ দিয়ে প্রতিহত করো। উল্টিয়ে দেওয়ার জন্য তুমি সংগ্রাম করো, মৌখিকভাবে তুমি মানুষকে আহ্বান করো, একত্রকরণ তোমার কণ্ঠ দ্বারা। তাও যদি ব্যর্থ হও, মনে মনে সংকল্পবদ্ধ হও যে যেই জায়গায় এই অশ্লীলতা চলতেছে, যেই মন্দ কাজটা চলতেছে, কোনো একদিন ওই মন্দটাকে উল্টিয়ে আমি ভালো কাজ প্রতিষ্ঠিত করব। এটা হলো আযাফুল ঈমান। রাসূল বলেন মুসলিম শরীফের হাদিস, এটি হলো ঈমানের সবচেয়ে দুর্বল দুর্বল সাইট। আযাফুল ঈমান বলা হয়েছে, এটা হলো ঈমানের দুর্বলতা। এই সমাজ ব্যবস্থাকে উল্টে দেওয়ার জন্য আমরা যা দেখতে পাচ্ছি, এই সমাজ ব্যবস্থাকে উল্টে দেওয়ার জন্য একমাত্র মাধ্যম তা হলো ইসলামী রাষ্ট্র ব্যবস্থা। কথা বলেন, কথা বলেন, একমাত্র ইসলামী রাষ্ট্র ব্যবস্থাই কেবল পারে এই সমস্ত সামাজিক অপকর্মগুলোকে উল্টে দিয়ে ভালো কিছু প্রতিষ্ঠিত করা। ইসলামী রাষ্ট্র ব্যবস্থা ছাড়া আমাদের সমাজের যেই অবক্ষয়, রাষ্ট্রের যেই অবক্ষয়, এগুলোকে পরিবর্তন করার জন্য ইসলামী রাষ্ট্র ব্যবস্থা ছাড়া আদৌ সম্ভবপর নাই। কারণ এক দল প্রতিহত করলো, আর এক দল করলো না, চলবে। এক দল বলতেছে বন্ধ, আর এক দল বলতেছে বন্ধ করে কে, আই আসি চালায় দে।
গান বাজনা, যেই বিয়েতে গান বাজনা হয়, মাসালার কথা শুনে রাখুন। ফতুয়ায় শামী, জগৎ বিখ্যাত ফতুয়ার কিতাব, ইমাম শামী কোরআন এবং হাদিস থেকে অসংখ্য দলিল উল্লেখ করেছেন। এ বিষয়ে কথা বলতে গেলে অনেক সময় লাগবে। ইমাম শামী বলেছেন, যেই বিবাহ বাদিতে, যেই বিবাহ, যেই নিকার অনুষ্ঠানে অশ্লীল বাদ্যযন্ত্র গান বাজনা বাজানো হয়, ওই বিবাহটা যদিও হয়, ওই বিবাহ হওয়ার পরে ওই ছেলে মেয়ের, অর্থাৎ বিবাহ হওয়ার পরে ওদের ঔরসজাত যেই সন্তান হবে, ওই সন্তানটা অবৈধ, ওই সন্তানটা অবৈধ। এটা আমার কথা নয়, এটা মাসালার কেতাব, মাসালার কথা। গান বাজনা অশ্লীল এই অনুষ্ঠানের মাধ্যম দিয়ে যে বিবাহ হয়, ওই বিবাহ হওয়ার পরে ওই যার সন্তান যা হবে, ওই সন্তানটা হবে অবৈধ সন্তান। একটু লক্ষ্য করে দেখেন, অবৈধ সন্তানটাই কেবল সমাজের ভিতর অবৈধ কুকর্ম করার অভ্যস্ত হয়, যেটা আমরা একটু লক্ষ্য করে দেখেন। আমার সন্তান পাঁচ ওয়াক্ত নামাজে হয় না কেন? আমার সন্তান কেন আল্লাহর পথে চলে না? আমার সন্তান কেন রসুলুল্লাহর পথে চলে না? আমার সন্তান কেন ইসলামী হুকমাত প্রতিষ্ঠিত করার কাজে লিপ্ত হয় না? একটু গোরের দিকে তাকায় দেখেন। ইমাম আবু হানিফার একটি কথা আছে। ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি, তিনি তো একজন জগৎ বিখ্যাত আলেম ছিলেন। তার হাতের ছাত্র ছিল অসংখ্য, আশি হাজার ছাত্র ছিল তার। এক একটা ছাত্র যেন এক একটা আল্লাহর ওলি। ইমাম আবু ইউসুফ, মুহাম্মদ ইবনে হাম্বল সহ এরকম বড় বড় আলেম তার ছাত্র ছিল। তিনি দার্স দিচ্ছেন। দার্স দেওয়ার সময় তার এক ভাতিজা এদিক ওদিক করতেছেন, কথোপকথন কেমন যেন আনমনা হয়ে আছেন, লেখাপড়ার প্রতি খুব একটা গুরুত্ব নেই। ইমাম আবু হানিফা বলছে যে তোমার তুমি জারস। কথাটা ইমাম আবু হানিফার মুখ দিয়ে বের হয়েছে। অন্যান্য ছাত্ররা তো অবাক, ইমাম সাহেব এত বড় কথা বললেন। ভাতিজা তো কেঁদে কেঁদে বাড়িতে গেলেন। মাকে যা বলতেছেন, মা, ইমাম আবু হানিফা আমাকে জারজ বলেছে, কথাটা আমার খুব খারাপ লেগেছে, সত্য করে বলো। ইমাম আবু হানিফার এই কথা নিয়ে মাকে যখন বলেছে, এবার মা জবাব দিচ্ছে, বাবা, ইমাম আবু হানিফা যা বলেছে সত্য বলেছে। কি সত্য? বলে, তুমি যখন আমার পেটে, আমার পেটটা উঁচু ছিল, আমার এই উঁচু পেট কাপড়ের এক পাশ দিয়ে একটু আগলা হয়েছিল, খোলা ছিল। একজন ভিক্ষুক আমার এই আগলা পেট দেখেছিল। আমার মনে হচ্ছে এই কথার জন্য ইমাম আবু হানিফা তোমাকে জারজ বলেছে। ইসলাম খুব সেন্সিটিভ বিষয়। আচ্ছা, আপনাদের কাছে একটি প্রশ্ন করি, জান্নাত কয়টা?
জানা যদি থাকে একটু জবান খুলে বলুন, জান্নাত কয়টা? আটটা জান্নাত। আটটা জান্নাত, আটটা জান্নাতের দরজা সাহাবাই কেরামদের জন্য উন্মুক্ত। আমরা জানি দশজন সাহাবী, না দশজন সাহাবী না, অসংখ্য সাহাবীর ব্যাপারে প্রিয় নবী বলেছেন ওয়াজাবাত লাহুল জান্নাহ, তোমার জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে গেছে। অসংখ্য সাহাবীর ব্যাপারে প্রিয় নবী বলেছেন। আবু বকরের জন্য আটটি জান্নাতের দরজা খোলা থাকবে, প্রত্যেকটি দরজা ডাকবে, আবু বকর উদখুলু, প্রবেশ করো, আমার দরজা দিয়ে তুমি প্রবেশ করো। প্রত্যেকটা জান্নাতের দরজা ডাকবে। হযরত ওমরের বেলাও তাই, হযরত ওসমান, হযরত আলী রিদানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। আপনাদের কাছে আমার প্রশ্ন, আবু বকরের যে আমল করে জান্নাতে গেছে ওই আমল ব্যতীত আমরা কি জান্নাতে যাওয়ার সক্ষম রাখি? আবু বকর যেই আমল করেছে ওই আমল ব্যতীত অন্য কোন আমল করে কি জান্নাতে যেতে পারবো? হযরত ওমর যে আমল করেছে ওই আমল ব্যতীত আমরা কি জান্নাতে যেতে পারবো? মোটেও না। এক কথা হলো, এ ব্যাপারে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহসানুন।